হাথরাসের মনীষা বাল্মীকির সময় বলেছিল, উন্নাও কাঠুয়ার আসিফার সময় বলেছিল, ওই নাটকবাজিটা বন্ধ করতে বলুন। নাটকবাজি চলে না, গোটা দেশে দেশে নারীর নিরাপত্তা নেই, তাকে খুন জখম ধর্ষণকে মদত দিয়ে এখানে এসে নাটকবাজি এ চলতে পারে না। আসল লড়াই করতে হবে, বিচার আদায় করতে হবে।
মমতা মোদির সেটিং হয়ে গেছে,
বিজেপির সাথে কোনো দিকে কোনো জায়গায় একসাথে যাওয়ার কোনো বিষয় নেই, কারণ ওরা হচ্ছে মূল যারা এই সমস্ত অত্যাচার যারা করছে তাদেরকে সাহায্য করছে এবং গোটা দেশ জুড়ে যে অত্যাচার চলছে যারা বিজেপি করছে।
এখন একটা মেকি ফুটেজ দেখিয়ে নবান্ন অভিযান করে লাভ নেই। সুরের সাক্ষী কি মাতাল হয়ে লাভ আছে?
হাথরাসের মনীষা বাল্মীকির সময় বলেছিল, উন্নাও কাঠুয়ার আসিফার সময় বলেছিল, ওই নাটকবাজিটা বন্ধ করতে বলুন। নাটকবাজি চলে না, গোটা দেশে দেশে নারীর নিরাপত্তা নেই, তাকে খুন জখম ধর্ষণকে মদত দিয়ে এখানে এসে নাটকবাজি এ চলতে পারে না। আসল লড়াই করতে হবে, বিচার আদায় করতে হবে। বুঝতে পারছি না বোঝাপড়া আছে কিনা, সর্বত্র বোঝাপড়া এক্ষেত্রেও হতে পারে। মমতা ব্যানার্জির সরকারের ওরাই মুখ রক্ষা করছে কিনা, কেন্দ্রীয় সরকারের তো সিস্টেম, তারা মুখ রক্ষা করছে কিনা, এই দুই সরকারের বিরুদ্ধে, এদের বিরুদ্ধে পথে নেমে বিচার আদায় করতে হবে।
আমরা কেন যাব? ওনারা তো যাচ্ছেন তৃণমূলকে আরও কিছুটা জায়গা করে দেওয়ার জন্য। ওনাদের গোটা প্রকাশ্যে এসে গেছে, আজকে থেকে নয়, অনেক দিন থেকে, বহুদিন থেকে বামপন্থীরা বলছিল, এখন প্রকাশ্যে এসছে। আপনারা দেখলেন নির্যাতিতার বাবা মা গেছিলেন দিল্লিতে, তাদের সাথে অমিত শাহের অফিসের কি ব্যবহার, সেখানে বলছে আপনারা প্রমাণ নিয়ে আসুন তারপর অমিত শাহ দেখা করবে। প্রমাণ কি বাবা মা নিয়ে যাওয়ার কথা? যে যার ওপরে ঘটনা ঘটেছে, যে মারা গেছে, বা গোটা ভারতবর্ষের যে কোনো জায়গায় যে নির্যাতিতা হচ্ছে, যে নির্যাতনের শিকার হচ্ছে, তার পরিবারের কি দায়িত্ব প্রমাণ নিয়ে যাওয়া, না পুলিশের দায়িত্ব সেই প্রমাণ খুঁজে বার করে দোষীকে শাস্তি দেওয়া? তাই তৃণমূলকে তাহলে বাঁচাচ্ছে কে? আমরা পরিষ্কার হয়ে গেছি, আজকে নতুন নয়। বিজেপি প্রথম দিকে ফুটেজ নিতে এসেছিল, প্রথম একদম আজকে থেকে এক বছর আগে আপনারাও দেখিয়েছেন, তখন বিজেপি খুব নাচানাচি করছিল। যখন দেখলো যে না গন্ডগোল হয়ে যাচ্ছে, আমরা তো সত্যের জন্য লড়াইটা চালিয়ে যাচ্ছি, দেখতে বামপন্থীরা লড়ছে, সাধারণ মানুষ নেমে পড়েছে, বিজেপি কিন্তু হাত তুলে নিল। তৃণমূলকে ক্লিন চিট যদি কেউ দিয়ে থাকে, সন্দীপ ঘোষকে ক্লিন চিট যদি কেউ দিয়ে থাকে, সেটা কিন্তু এই বিজেপির আর এস এস এর লোক। তাই ওদের কালকে ওরা নবান্ন অভিযান করবে কি ওরা ওদের অফিসে বসে থাকবে, সেটা সম্পূর্ণ ওদের ব্যাপার। বিজেপির সাথে আমরা যাচ্ছি না। আমাদের অভয়া মঞ্চের ডাক্তাররা করছেন, অভয়া মঞ্চ যাচ্ছে। কালকে আমাদের ওই যতীন দাস পার্ক মেট্রো স্টেশনের সামনে বামপন্থীরা একটা জমায়েত করবে, সাধারণ মানুষের একটা জমায়েত হবে, তারা যাবে, সেখানে আমরা নিশ্চয়ই যাব। কিন্তু বিজেপির সাথে কোনো দিকে কোনো জায়গায় একসাথে যাওয়ার কোনো বিষয় নেই, কারণ ওরা হচ্ছে মূল যারা এই সমস্ত অত্যাচার যারা করছে তাদেরকে সাহায্য করছে এবং গোটা দেশ জুড়ে যে অত্যাচার চলছে যারা বিজেপি করছে।
রাজ্য সেটিং হয়ে গেছে, মমতা মোদির সেটিং হয়ে গেছে। একদিকে মমতার রাজ্যে তামান্না থেকে অভয়া, South Calcutta law college, Bogtui গণধর্ষণ হত্যাকাণ্ড, গেদে, গাইঘাটা, পার্ক স্ট্রিট, সুজেট জর্জন থেকে শুরু করে একাধিক ঘটনা। আবার ওদিকে কেন্দ্রে দেখুন, যারা বিজেপি শাসিত রাজ্যগুলোতে উন্নাওয়ের ঘটনা, মনীষা বাল্মীকির ঘটনা, আসিফার ঘটনা, তো এইখানে ধর্ষণ সংস্কৃতিকে শাসক গোষ্ঠী তারা প্রশ্রয় দিচ্ছে। ধর্ষণ যারা করছেন তাদেরকে আড়াল করার চেষ্টা করছে স্বয়ং রাজ্য সরকার এবং কেন্দ্রের সিবিআই। তাহলে সেখানে বিচার কি করে পাওয়া যেতে পারে? এবং সিবিআই এর সাথে তৃণমূল কংগ্রেস সরকারের অশুভ আতাত আজকে প্রমাণিত, তাই এক বছর হয়ে গেলেও বিচার অধরা রয়েছে। তৃণমূল কংগ্রেস বলছে, তৃণমূল কংগ্রেস কি বললো সেটা নিয়ে আমাদের মাথা ঘামাই না আমরা। সারা রাজ্যে ধর্ষণ করার পরে যে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন মহিলাদের পোশাকে দোষ ছিল, যে মুখ্যমন্ত্রী বলেন যেমন শরীর থাকলে জ্বর জ্বালা হয় তেমনি ধর্ষণ হয়, সেই মুখ্যমন্ত্রীর কথাকে আমরা গুরুত্ব দিই না। রাজ্যের মানুষের স্বার্থে, মহিলাদের স্বার্থে, মেয়েদের জন্য, ট্রান্স কুয়ার নারীদের জন্য বামপন্থীরা রাজনীতি করবে, বামপন্থীরা রাজনৈতিকভাবে লড়াই করবে, এটাই সত্যি কথা।
আমি তো যাচ্ছি না, কারণ বলছি সেটা হচ্ছে যে এক হচ্ছে একটা দল যেটা যেটা ধরো বলছে দল মত ভুলে যেতে, কিন্তু আমাদেরকে আমরা ভুললে চলবে না।
কেন যাচ্ছেন না?
এই দলটাই সবথেকে বেশি নারী নারী বিদ্বেষী কথাবার্তা বলে এসেছে। যখন অভয়ের আন্দোলন হয়েছিল তখন তারা বলেছিল যে পুলিশ কি হাতে চুড়ি পরে রয়েছে, এই কথাটা কিন্তু বিজেপি থেকেই উঠেছিল। এক। দুই হচ্ছে একটা দল যে ধর্ম নিয়ে পুরো রাজনীতিটা করছে, ধর্ম মাইনরিটি ধর্মের মানুষদের প্রতি অত্যাচার করছে, শুধুমাত্র মাইনরিটি ধর্মের মানুষেরা, হিন্দু ধর্মের মধ্যে যারা যারা ধরো দলিত রয়েছে তাদের উপরে অত্যাচার করছে করছে তাদের হয়ে একটা তারা একটা মিছিল করছে, একটা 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 কজ নিয়ে। অবশ্যই কজটা ভালো, কিন্তু তার আমরা আমার এটা ভুলে গেলে চলবে না যে তারা প্রত্যেক অন্য অন্য সব মাইনরিটি ওপ্রেস মানুষের প্রতি অত্যাচারটা কিন্তু বিজেপি চালিয়ে যাচ্ছে। তো সেখানে আমার যাওয়া মানে মনে মনে হচ্ছে যে তাদের অন্যান্য যেসব প্রোপাগ্যান্ডাগুলো রয়েছে, যে এই ধর্ম নিয়ে রাজনীতি করা, দলিত মানুষের উপরে অত্যাচার করা, ভাষার জন্য বাঙালিদের উপরে অত্যাচার যেটা চলছে, বাঙালি শ্রমিকদের উপরে অত্যাচার করছে, সেগুলোকে প্রশ্রয় দেয়া। তাই আমি তো যাচ্ছি না। অবশ্যই তিলোত্তমার মা বাবা যাচ্ছেন, তাদের এই অভিযানে থাকছেন, তাদের জন্য অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন এবং অনেক সংগ্রামী অভিনন্দন, কিন্তু আমি যাব না।
না, আমরা তো সিদ্ধান্ত নিয়েছি, আমাদের সিদ্ধান্তের কথা তো হলো এই যে আজকে আমরা মিছিল করলাম, চোদ্দো তারিখ শুনলেন আমাদের কলকাতা জেলা সভাপতি বলেছেন যে আমরা এখানে অবস্থান করব। সাতাশ দিন ধরে রাতে কিন্তু আমরাই, মানে আমরা এসএফআই, ডিএফআই, এডওয়া সাতাশ দিন ধরে কিন্তু আমরাই এখানে বসেছিলাম। আর যদি মনে থাকে সেই আট তারিখের ঘটনা, তাতে আপনারা বুঝতে পারবেন ন তারিখ আমাদের কিভাবে গাড়িটা আটকানো হয়েছিল এবং কারা গাড়ির সামনে ছিল, কারা কিভাবে গাড়ি আটকেছিল। এখন একটা মেকি ফুটেজ দেখিয়ে নবান্ন অভিযান করে লাভ নেই। সুরেশ সাক্ষী কি মাতাল হয়ে লাভ আছে?
বললামই তো, সুরেশ সাক্ষী মাতাল। সিবিআইয়ের ভূমিকা আর আলাদা করে কি হবে? সেটিংস, সেটিংসে চলছে, এর থেকে বড় তো কিছু নয়।
নবান্ন অভিযান করতে বামপন্থীদের কোনো অসুবিধে নেই। ঘটনা একটাই, সেটা হচ্ছে কার বিরুদ্ধে অভিযান। যিনি ডাকছেন তিনিও একটা ফুল, আর যাদের বিরুদ্ধে ডাকছেন তারা দুটো ফুল। এই দুটো ফুলের যে নিজেদের ভেতর আন্ডারস্ট্যান্ডিং, সেটা ভাঙার জন্যেই বামপন্থীরা আজকে রাস্তায় নেমেছে। আগামীকাল বামপন্থীদের ডাকে আমাদের কালীঘাট অভিযান আছে। আমরা তৈরি প্রতিবাদে, সেটা কখনোই বিজেপি তৃণমূলের সাথে নয়, কারণ আমরা সর্বদাই বলে এসছি এই নরেন্দ্র মোদী এবং এই মমতা ব্যানার্জি এরা একই হাতের দুটো আঙুল, যারা একে অপরকে সাহায্য করার জন্য ভারতবর্ষে আছে। এবং বামপন্থীরা যতদিন একটা বামপন্থীও জীবিত থাকবে, বামপন্থীরা রাস্তার থেকে সরবে না। বামপন্থা কোনো দিন বিজেপি এবং তৃণমূলের সাথে হাত মিলিয়ে রাজনীতি করবে না।